Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সুদীপ বসু। সারা দেশে করোনা সংক্রমণ আরও কিছুটা কমেছে। আজ সকালে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের দেওয়া তথ্য অনুযায়ী গত 24 ঘন্টায় ভারতে করোনায় আক্রান্ত হয়েছেন 63,509 জন, মৃত্যু হয়েছে 730 জনের। মোট আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে 72,39,390 জন। এর মধ্যে সম্পূর্ণ সুস্থ হয়েছেন 63,01,928 জন। আরোগ্যের হার 87.05%। মোট মৃত্যু হয়েছে 1,10,586 জনের। মৃত্যুহার বর্তমানে 1.53%। বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন 8 লক্ষের বেশি মানুষ। রাজ্যে এখনও পর্যন্ত 3 লক্ষের বেশি মানুষ করোনা সংক্রমিত হয়েছেন। সুস্থ হয়ে উঠেছেন 2,65,288 জন। রাজ্যে করোনা থেকে আরোগ্যের হার 87.84%। রাজ্য স্বাস্থ্য দপ্তরের বুলেটিনে জানানো হয়েছে, গতকাল একদিনে 3,185 জন করোনা থেকে সংক্রমণ মুক্ত হয়েছেন। অন্যদিকে এই সময় নতুন করে 3,631 জন নোভেল করোনা ভাইরাসে সংক্রমিত হয়েছেন। রাজ্যে করোনা আক্রান্ত হয়ে মোট মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 5,744 জন। করোনা আক্রান্ত কিংবদন্তি অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থা উদ্বেগজনক হলেও স্থিতিশীল বলে হাসপাতাল সূত্রে খবর। সোডিয়াম লেভেল বেশি রয়েছে, শরীরের অন্য বিষয়গুলি ভালোর দিকে। আজ ফের তাঁর নমুনা পরীক্ষা করা হতে পারে বলে জানা গেছে। হলদিয়া মহকুমা হাসপাতালের প্যাথোলজিস্ট ডক্টর তপন কুমার মাইতি করোনায় আক্রান্ত হয়ে গতরাতে প্রয়াত হয়েছেন। কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তিনি চিকিৎসাধীন ছিলেন। নদিয়া জেলায় করোনা সংক্রমণ ঊর্ধ্বমুখী। গত 24 ঘন্টায় 181 জনের করোনা সংক্রমিত হওয়ার খবর মিলেছে। জেলায় এ পর্যন্ত আক্রান্ত হয়েছেন 8,307 জন। এ পর্যন্ত মৃত্যু হয়েছে মোট 101 জনের। আসন্ন উৎসবের দিনগুলিতে যাবতীয় স্বাস্থ্য সুরক্ষা বিধি বলবৎ সহ যে কোনো ধরনের অপ্রীতিকর অবস্থা এড়াতে কলকাতা পুলিশ সোমবার থেকেই শহরের বিভিন্ন জায়গায় নজরদারি বাড়াবে। তৃতীয়া থেকেই শহরের বড় পুজো মণ্ডপগুলিতে পুলিশ মোতায়েন থাকবে। প্রায় 10,000 পুলিশকর্মী 3টি শিফটে দায়িত্ব সামলাবেন বলে লালবাজার সূত্রে জানা গেছে। এছাড়া 52টি ওয়াচ টাওয়ার, 73টি সিসিটিভি ক্যামেরা ও ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হবে। ভিড় নিয়ন্ত্রণে শহরকে 12টি সেক্টরে ভাগ করে 16 জন ডেপুটি কমিশনারকে দায়িত্ব দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে বিভিন্ন জায়গায় মোতায়েন থাকবে 25টি হেভি রেডিও ফ্লাইং স্কোয়াড। দর্শনার্থীদের সহায়তা করতে এবছর 7টি জায়গায় পুলিশ সহায়তা কেন্দ্র তৈরি করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ থেকে পুজোর ভার্চুয়াল উদ্বোধন শুরু করছেন। জেলার পুজো দিয়ে শুরু হবে তাঁর উদ্বোধন পর্ব। উত্তরবঙ্গের 5টি জেলা সহ 10টি জেলার পুজো উদ্বোধন করবেন তিনি। নবান্ন থেকে বিকেল 4টের সময় উদ্বোধন শুরু হবে। সব জেলা শাসকদের সেরকমই নির্দেশ দেওয়া হয়েছে। জেলাগুলির মধ্যে রয়েছে দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়া। আগামীকাল বৃহস্পতিবার তিনি বাকি জেলার পুজো উদ্বোধন করবেন।
পুজোতে করোনা সংক্রমণ ঠেকাতে বাঁকুড়া জেলা প্রশাসন পুজো মণ্ডপের আশপাশে অস্থায়ী দোকান নিয়ে বসা ব্যবসায়ীদের করোনা পরীক্ষার উদ্যোগ নিয়েছে। র্যাপিড অ্যান্টিজেন পরীক্ষা কিটে নমুনা পরীক্ষা করানো হবে বলে জানা গেছে। গতকাল জেলার খাদ্য সুরক্ষা আধিকারিকদের সঙ্গে এ নিয়ে একটি বৈঠক হয়েছে স্বাস্থ্য দপ্তরের। সে বৈঠকে এই ব্যবসায়ীদের করোনা পরীক্ষার বিষয়টি চূড়ান্ত হয়। ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ব্যবসায়ীদের করোনা পরীক্ষার ব্যবস্থা করা হবে। এদিকে সংক্রমণ প্রতিরোধে জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য দপ্তর আজ থেকে শহরের বিভিন্ন এলাকায় ফের র্যাপিড অ্যান্টিজেন টেস্ট শুরু করেছে। মুখে মাস্ক নেই এমন ব্যক্তিদের চিহ্নিত করে স্বাস্থ্যকর্মীরা তাঁদের নমুনা পরীক্ষা করছেন বলে আমাদের জেলা সংবাদদাতা জানিয়েছেন। জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃদুল ঘোষ জানিয়েছেন, মানুষের মধ্যে মাস্ক পরার বিষয়ে সচেতনতা তৈরি করতে একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে। পূর্ব মেদিনীপুরের দীঘা মোহনা সংলগ্ন সমুদ্রে চড়াই ধাক্কা লেগে গতরাতে মহামায়া নামের একটি ট্রলার ডুবে যাওয়ায় একজনের মৃত্যু হয়েছে। গৌরহরির ঋষি নামে বছর 55-র ওই ব্যক্তির দেহ একটি ক্যানেলের কাছে উদ্ধার হয়। ৮ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। মোহনার খালের মুখে ড্রেজিং না হওয়াতেই এই দুর্ঘটনা বলে অভিযোগ মৎস্যজীবীদের। মুর্শিদাবাদের ফারাক্কায় বন্ধ থাকা ফারাক্কা ব্রিজের কাজ পুনরায় শুরু হচ্ছে। 2021 সালের ডিসেম্বরের মধ্যে ব্রিজটি ব্যবহার উপযোগী হবে বলে প্রশাসন সূত্রে খবর। গত বছর 16ই ফেব্রুয়ারি রাতে নির্মীয়মাণ ব্রিজের একটি অংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়লে 3 জন প্রাণ হারান। তদন্ত রিপোর্টে কারিগরি ত্রুটির কথা উল্লেখ থাকায় কাজ বন্ধ রাখা হয়। পুজোর পর নভেম্বর মাস থেকে ফের ব্রিজ নির্মাণের কাজ শুরু হবে বলে জানা গেছে। প্রায় 2.5 কিলোমিটার ব্রিজটি তৈরি করতে 520 কোটি টাকা খরচ ধরা হয়েছে। রাজ্য সরকার জনপ্রিয় হরিণঘাটায় তৈরি ঘি এবং বোতলবন্দি দুধ পুনরায় চালু করার পরিকল্পনা করেছে। প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী স্বপন দেবনাথ গতকাল জানিয়েছেন, ঘি ও বোতলবন্দি দুধ চালু করার ব্যাপারে রূপরেখা তৈরি করতে আজ তিনি মিল্ক কমিশনারের সঙ্গে বৈঠকে বসবেন। বর্তমানে হরিণঘাটায় দৈনিক 2 লক্ষ লিটার দুধের উৎপাদন হচ্ছে। করোনা সংক্রমণ প্রতিরোধে মাস্ক পরুন ও সঠিকভাবে পরুন, 2 গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর বিশেষ সংবাদ দুপুর 3টে।